আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের এটা হইতেছে একটা ছোট একটা ক্ষেত। এই ক্ষেতের মধ্যে রসুন বুনছি, আবার রসুনের মাঝখান দিয়ে পেঁয়াজ লাগাইছি। তো সেই পেঁয়াজ ক্ষেতে চারপাশে আবার শজ বোনা হয়েছে আর মূলা লাগানো হয়েছে। তো এইগুলো আজকে উঠাই দিতেছি, মূলাগুলা উঠাই দিয়ে এক্ষেতে হলো পানি দিব, আর এর মধ্যে আবার মরিচ গাছ লাগামো, এই কারণে সসগুলা উঠাই দিতেছি। রসুনগুলাতে পানির প্রয়োজন, রসুনগুলা ভালো হইতেছে না, সার দিয়ে সেরে পানি দিতে হইব। আর চারপাশে সস বোনার কারণে সসগুলা একদম কি করে ফেলছে, রসুনটা ঘিরে ধরছে। আবার ক্ষেতের মধ্যেও কিছু ঘাস গাছ আছে, সেগুলা উঠায় দিতে হইব, যাতে করে পানি দিলে রসুনে পানিটা ভালো লাগে, রসুন আর পেঁয়াজে। অল্প কয়টা রসুন লাগানো হয়েছে, আর এর মধ্যে আবার কিছু পেঁয়াজ লাগাইছি। পেঁয়াজ হলো ওই ক্ষেতে অন্য একটা ক্ষেতে লাগাইছিলাম, সেখান থেকে বাঁচছে, সেইগুলো এখানে লাগাই রাখছি। দেখা যাক এই অল্প কয়টা পেঁয়াজের মধ্যে থেকে কি হয়। এর মধ্যে যে বাইতা শাক আছে, বাইতা গাছ আছে, তার ফটকা, মাঝখানে কিছু লাল শাকও বুনছিলাম, ওই যে এখানে লাল শাক কিছু আছে এখনো। এইখানে এই পাশটায় রসুন একটু ভালো হয়েছে, আর ওই পাশটা হলো পুরাটাই ভালো হয় নাই বেশি। দেখি ওই পাশে, এ পাশ দিয়ে সস একটু বেশি, এ পাশ দিয়া এখানে আবার একদম কম, এই পাশে আবার বেশি আছে। এই মাঝখানটাতে রসুন বেশি ভালো হয় না, মাঝখানটাতে একটা দায়েরের মতো আছে, এই যে দায়েরটায় পুরাটাই কেমন যেন একদম ছোট ছোট গাছ, এখানে বেশি ভালো হয় না রসুন। পেঁয়াজ লাগাইছি এর আগে, পেঁয়াজও ভালো হয় নাই, এখানটাতে একদম কেমন যেন ইয়ে হয়েছে। ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।